হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তাহমিনা আবারও চলে এলাম। অনেক অনেক দিন পর চলে আসছি। হ্যাঁ, আপনাদেরকে তো আগেও বলেছি যে আমার আসলে একটু লেট হয়ে যায়, বাট I am sorry. তারপরও ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো এখানে হচ্ছে আমার এটা হচ্ছে শনিবার দিন, লাস্ট শনিবারের সকালের ভিডিও। আমি ঘুম থেকে উঠলাম, চা বানাচ্ছিলাম, হঠাৎ করে দেখি আমার ভাই সব নাস্তা নিয়ে চলে আসছে। তো আমাদের এখানে তো জানেন যে মানে হিউস্টনকে অ্যাকচুয়ালি লিটল করাচি বলা হয়। একদম মানে এত বেশি দেশি জিনিস এবং এত বেশি দেশি পিপলস আর দেশি রেস্টুরেন্ট, মানে অভাব নাই, মানে সব হচ্ছে পাকিস্তানি স্টাইলের। তো এটা ছিল হচ্ছে একটা আমার আব্বাদের বাসার ওইখানেই, আব্বার বাসার ওইখানে একটা রেস্টুরেন্ট, দিল পাসন্দ রেস্টুরেন্টটার নাম। তো ওইখানে হচ্ছে সকাল সকাল সবাইকে মানে ব্রেকফাস্ট করতে যায়। তো আমার একবার ইচ্ছা ছিল করতে যাওয়ার, তো আর যাওয়া হয় নাই। তো আমার ভাই নিয়ে চলে আসছে নাস্তা। তো এখানে ছিল ছোলা, মানে ছোলা ভুনা যেটা, ওইটা, মানে এগুলো তো আসলে আমাদের নাস্তা না, ওদের নাস্তা। তো ওদের নাস্তা যেভাবে খায় ওইভাবেই। আর ডিম একদম কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একদম ঝুড়া ভাজি ছিল। তারপরে ছিল আলুর দম। আপনাদেরকে সুন্দর করে খুলে দেখাইলে আসলে ভালো হবে, দাঁড়ান আমি দেখাই। কই যাও এরাম?
Carnival, and I'm red and I love strawberries, and then that's why I'm red,
round and round করো তো।
So I'm red, so I'm a strawberry.
আমরা যাচ্ছি
Carnival.
Carnival, হ্যাঁ, কিন্তু বাংলাদেশি মেলাতে, বাংলাদেশি কার্নিভাল। এটার নাম হচ্ছে পহেলা বৈশাখ
Bakalabasha Mela.
মেলা।
Yay!
চলো আমরা রেডি হই।
Yay!
তো এই হচ্ছে তোমার dress, right?
Mm-hmm. And I want to show you something.
Okay, ও ওকে, ঠিক আছে। এখন তোমাকে আমি লিটল লিটল মেকআপ করে দিই, ঠিক আছে?
Okay.
একটু উপরে তাকাও, একটু উপরে, লিটল বিট, ওকে, বেশি হবে না এটা, ঠিক আছে?
Okay.
মাম্মা করো।
Thank you বাবা।
তো বের হয়ে গেলাম আমরা, এখন যাচ্ছি সবাই মিলে একসাথে। <chuckles> মানে আমার খুবই ভালো লাগতেছিল, কারণ আমি তো আসলে এই ফার্স্ট টাইম কোনো মেলাতে যাচ্ছি।
আমার মা নিয়ে উনি হলো গরম সহ্য করতে পারে না।
আমি কখনোই আগে কোনো মেলাতে যাই নাই।
এই তো এখনই আসবে।
আর মানে কি বলবো, একটু অন্যরকম একটা মানে একটা ভালো মানে ভালো লাগা লাগতেছিল। তো চলে আসছি আমরা। এটা ছিল আমাদের বাসা থেকে অলমোস্ট ১ ঘন্টা ড্রাইভের একটা জায়গা, যেটার নাম হচ্ছে প্যাসাডেনা। প্যাসাডেনা। আমার জাস্ট মনে হচ্ছিল আমি বাংলাদেশেরই কোনো একটা জায়গায় চলে আসছি, কারণ এত জোরে বাতাস হচ্ছিল। বাতাসের জায়গাটা ঠান্ডা ছিল, আর যে জায়গাটা মানে রোদ, সেই জায়গাটা তো এক্সট্রিম লেভেলের গরম ছিল। তো দেখেন, মানে পহেলা বৈশাখ মানেই কিন্তু এইসব জিনিসগুলো, তাই না?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। বিডি হালালের পিকনিক চলছে, চলে আসুন সবাই। বাই।
কারণ সবাই কিন্তু সুন্দর করে পহেলা বৈশাখ করতেছিল। পহেলা বৈশাখের আমি অনেক ভিডিও দেখছি। আমার খুব যেতেও ইচ্ছা করতেছিল এবং নিজেও কিছু একটা অ্যারেঞ্জ করতে ইচ্ছা করতেছিল। বাট আমার হাতে সময় নাই যে আমি একটু সময় নিয়ে বের করে করব। কারণ অনেক জব করে আসলে অনেক টায়ার্ড হয়ে থাকতাম। আমি প্ল্যান করেও অনেকবার ক্যান্সেল করছি। এইটা আসলে আমি আর মিস করতে চাই নাই। অ্যান্ড আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে যে আমি মিস করি নাই। তার কারণ হচ্ছে একদম রিয়েল বাংলাদেশের যে পহেলা বৈশাখের ফিলিংসটা আমি পাইছি। কারণ এটা না বাসায় বা আমি সুন্দর করে যদি আমি বাসায় করতাম বা কারো বাসায় গিয়ে আমি করতাম, ওই ফিলিংসটা আমার হতো না, যেটা আমার বাংলাদেশের যে একটা পহেলা বৈশাখের ফিলিংস, এইটা হতো না। তো এই তো এখন সবাই খাওয়া দাওয়া মানে জন্য সবাই লাইনে দাঁড়াইছে। খাওয়া দাওয়া ছিল মাছ ভাজি, তারপরে গ্রিল চিকেন, পোলাও, সবজি, মিক্সড ভেজিটেবলস, গরুর মাংস, ডাল, তারপর নান রুটি, আরও জানি কী ছিল, জর্দা, জিলাপি, পানি, কোক, চা, আরও জানি কী কী ছিল আমি আসলে মনে করতে পারতেছি না, কারণ লাস্ট উইক তো ভুলে গেছি। তো এখন হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটা খেলার প্রোগ্রাম, যেখানে হচ্ছে কে তাড়াতাড়ি কত বড় করে বেলুন ফোলাতে পারবে। তো আমার মেয়ে তো আসলে ফোলানো কি, ও নিয়ে ট্রাই করতেছিল, তার মানে প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরেও সে ট্রাই করতেছিল। <laughs> তো যাই হোক, চেষ্টা করছে, পার্টিসিপেট করছে, এটাই অনেক বড় সাহস করে সবার সাথে গিয়ে দাঁড়াইছে খেলার জন্য, এটাই অনেক বড় জিনিস। তো এখন হচ্ছে র্যাফেল ড্র হচ্ছে, কে উইনার হবে। তো একটা বাচ্চা ছিল, ছোট বাচ্চা, ওকে দিয়ে করালো, আর আমার মেয়েকে দিয়ে করালো। তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলিতেও আসছে, আমার বড় ভাই ছিলেন একজন, উনি পাইছে $100 একটা গিফট কার্ড। আর এই তো আপু চলে আসছে, আমার ফেভারিট আপু।
চলে আসছি বাসায়।
তো এই হচ্ছে আমাদের পুরো পহেলা বৈশাখের প্রোগ্রাম।
অনেক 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 টায়ার্ড, এক্সট্রিম লেভেলের টায়ার্ড, আমার বাচ্চারাও টায়ার্ড। আমি আসলে প্রথম তো কোনো মেলায় গেলাম, এরকম কোনো মেলায় মানে আমি একা হাজব্যান্ড ছাড়া এই প্রথম গেলাম বাচ্চা কাচ্চা নিয়ে, তো ভালো ছিল। সো চলে আসছি বাসায়। কেমন লাগলো জানাবেন সবাই, ভালো থাকেন। আর আপনাদেরকে আমি আমার ফুল ভিডিওটা, আমি আমার জামার ভিডিও আসলে তো দেখাই ফেলছি, কেমন লাগছে বলবেন। আমার মানে অর্নামেন্টস থেকে শুরু করে সব কিছু। ভালো থাকেন সবাই, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।
এইটা হচ্ছে রবিবারের ভিডিও। এইটাও একদম মানে মানে যেহেতু রবিবারের প্ল্যানগুলো না আমাদের একটু কষ্টই হয়ে যায়, কারণ সোমবারে স্কুল থাকে বাচ্চাদের। তো প্রোগ্রামগুলা মানে করতে যাই, আবার একটু নিজেকে মানে একটু টাইট হয়ে যায় আসলে। তারপরও প্রোগ্রাম এখন এটা হচ্ছে আমার সেই আপুটা, কচি আপু, তার বার্থডে। আমার আরেকটা আপু পলি আপু প্ল্যানটা করছে, সারপ্রাইজ প্ল্যান, কিন্তু পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে আপুর ছেলে, কচি আপুর ছেলে। এই যে বড় ছেলেটা, হোয়াইট শার্ট, মানে অ্যাকচুয়ালি দুই ভাই মিলেই করছে। খাওয়া একদম সব বাইরে থেকে অর্ডার করে আনছে, কেক অর্ডার করে আনছে, এবং খাওয়াগুলো এত মজার ছিল, মানে আনবিলিভেবল মজার ছিল। বিরিয়ানি, গরুর মাংস, কড়াই চিকেন, তারপরে ছিল হচ্ছে মিক্সড ভেজিটেবল আর সালাদ, নান রুটি। গরুর মাংসটা অবশ্য আপুর হাজব্যান্ড, পলি আপুর হাজব্যান্ড রান্না করছিল। আর এই তো কেকটা ছিল মানে কেকের সাথে আসলে না অন্য কোনো কিছুর তুলনাই হয় নাই। আমাদের সবার এত ডেজার্ট থাকে না সব সময়, কিন্তু এই একটা কেক দিয়েই হাজারটা ডেজার্টের সমান হয়ে গেছিলো। এক্সট্রিম লেভেলের মজার ছিল। আমার ছেলে তো বাসায় এসে, আমার মেয়ে এবং ছেলে দুজনই ক্রেজি হয়ে গেছিলো যে কেক কই, কেক কই। তো রীতিমতো আমাকে আপুর কাছ থেকে অ্যাড্রেস নেওয়া লাগছে যে কেকটা কোত্থেকে আনছেন, আমাকে অ্যাড্রেসটা দেন। তো এই তো পুরো একটা 2 দিন, শনিবার, লাস্ট উইকের শনিবার এবং রবিবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ সবাই জানাবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।